Dazzal বর্তমান সময় একটি দ্বীপের মাঝে বন্দী হয়ে আছে। কিছু মানুষ তাকে দেখে এসেছে। তার আসল ঠিকানা কি? আজও কি মানুষ দাজ্জালের সাথে সম্পর্ক করে চলেছে? বর্তমান সময়ে কি আমরা দাজ্জালের টেকনোলজির ফাঁদে পা দিয়ে ফেলেছি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাজ্জালকে হত্যা করতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কেন বাধা দিলেন? Dazzal চলতে চলতে এক যুবককে পাবেন, তাকে হত্যা করার পর আবার তাকে কেন জীবিত করবেন? Dazzal কোথা থেকে বিশ্ব শাসন করবে? কাদেরকে নিয়ে শাসন করবেন? এসব সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। Dazzal ফেরেশতা নাকি জিন নাকি মানুষ, এটা একটা প্রশ্নের বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নূহ আলাইহিস সালামের সময়ও তার কওমকে Dazzal সম্পর্কে সতর্ক করেছেন। তার মানে পৃথিবীর সূচনা থেকে Dazzal ছিল এবং সে বের হবে শেষ জামানায়। সে বের হয়ে তার অনুসারীদের নিয়ে এই বিশ্বটাকে শাসন করবে। তার মানে সে লম্বা একটা হায়াত পেয়েছে। Dazzal বর্তমানে কোথায় আছেন? সহিহ বুখারী শরীফে বর্ণিত ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, আমি মসজিদে গমন করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করলাম। আমি ছিলাম মহিলাদের কাতারে। তিনি নামাজ শেষে হাসতে হাসতে মেম্বারে উঠে বসলেন। প্রথমে তিনি বললেন, প্রত্যেকে যেন নিজ নিজ জায়গায় বসে থাকে। তারপর বলেন, তোমরা কি জানো আমি কেন তোমাদের একত্রিত করেছি? তারা বললেন, এ বিষয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। আমি তোমাদের এমন একটি সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিম দারি ছিল একজন খ্রিস্টান লোক। সে আমার কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সে মিথ্যুক Dazzal সম্পর্কে এমন ঘটনা বলেছে যা তোমাদেরকে বর্ণনা করছি। তামিম দারি লাখম ও জুজাম গোত্রে তিরিশ জন লোক নিয়ে সে সাগরের পথে ভ্রমণে গিয়েছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে পড়ে এক মাস তারা সাগরে ছিল। অবশেষে সাগরের মাঝে একটি দ্বীপে তারা অবতরণ করল। দ্বীপের ভিতরে প্রবেশ করে তারা মোটা মোটা এবং প্রচুর চুল বিশিষ্ট একটি প্রাণী দেখতে পেল। চুল দ্বারা তার সমস্ত শরীর ঢাকা ছিল, তার সামনে ও পিছনে বোঝা যাচ্ছিল না। তারা বলল, কে তুমি? সে বলল, আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। তারা বলল, কিসের সংবাদ সংগ্রহকারী? তারপর প্রাণীটি দ্বীপের মধ্যে ঘরের দিকে ইঙ্গিত করে বলল, তোমরা এ ঘরের ভিতরে লোকটির কাছে যাও, সে তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। তামিম দারি বললেন, প্রাণীটি যখন লোকেদের সাথে কথা বলছিল তখন আমাদের ভয় হলো যে সে হলো এক শয়তান। আমরা ঘরের ভিতরে প্রবেশ করলাম, সেখানে একটি বৃহদাকার মানুষ দেখতে পেলাম। এত বড় আকৃতি আমরা জীবনে কখনো কাউকে দেখিনি। তার হাত দুটি ঘাড়ের সাথে একত্র করে হাঁটু এবং গোড়ালি মধ্যবর্তী স্থানে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আমরা বললাম, কে তুমি? সে বলল, তোমরা আগে বলো তোমরা কে? আমরা বললাম, আমরা একদল মানুষ নৌকায় আরোহণ করছিলাম। সাগরে বিশাল তাণ্ডবে এক মাস পর্যন্ত আমরা সাগরে ছিলাম, তারপর এই দ্বীপে এসেছি। সে বলল, আমাকে তোমরা বাইসান সম্পর্কে সংবাদ দাও। সে খেজুর বাগানে কি এখনো খেজুর হয়? আমরা বললাম, হ্যাঁ হয়। সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলিতে কোনো ফল ধরবে না। সে বলল, আমাকে তাবারিয়া হিরাত সম্পর্কে সংবাদ দাও, সেখানে কি এখনো পানি আছে? আমরা বললাম, প্রচুর পানি আছে। লোকেরা কি এখনো চাষাবাদ করে?
হ্যাঁ, সেখানে এখনো চাষাবাদ করছে, অচিরেই সেটা শুকিয়ে যাবে। সে আবার প্রশ্ন করলো, আমাকে এই উম্মতের নবী সম্পর্কে জানাও। আমরা বললাম, সে বর্তমানে মক্কা থেকে মদিনায় হিজরত করছে। সে বলল, আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? আমরা বললাম, হ্যাঁ। ফলাফল কি? বালতির মতো তার অবস্থা, একবার এইদিকে ভারী হয় আর একবার ওইদিকে ভারী হয়, যেমন বদর ও সে বলল, তার আনুগত্য করাই তোমাদের জন্য উত্তম ও ভালো হবে। এখন আমার কথা শোনো, আমি হলাম Dazzal, অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি বের হয়ে চল্লিশ দিনের মধ্যে সমস্ত পৃথিবী ভ্রমণ করব, তবে মক্কা ও মদিনা প্রবেশ করা আমার জন্য সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। যখনই মক্কা ও মদিনা প্রবেশের চেষ্টা করব, ফেরেশতারা তলোয়ার নিয়ে আমাকে তাড়া করবে। তারা পাহারা দিচ্ছেন মক্কা ও মদিনা। বর্ণনাকারী ফাতেমা বিনতে কায়েস বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের লাঠি দিয়ে মিম্বারে আঘাত করতে করতে বলেন, এটাই সে মদিনা, এটাই সে মদিনা, এটাই সে মদিনা। এখানে Dazzal আসতে পারবে না। শুনে রাখো, সে শাম দেশের সাগরে, ভূমধ্য সাগরে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়ে হাঁটছেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। খবর পাওয়া গেল মদিনায় এক যুবক ছেলে আছে, ইহুদি মায়ের সন্তান, তার তার চুলগুলো কুকড়ানো, চোখটা একটু ফোলা, যার আলামতগুলো দাজ্জালের সাথে মিলে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে নিয়ে ওদের বাসায় গেলেন। দেখলেন সে একটি খেজুর বাগানের মধ্যে বসে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কি দেখো? সে বলল, আমি আরশ দেখি। কোথায় তোমার আরশ? সে বলল, পানির উপরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তো তাহলে শয়তানের আরশ দেখো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি বিশ্বাস করো আমি শেষ নবী? সেই ছেলে তখন বললেন, আপনি কি বিশ্বাস করেন আমি নবী? একথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়ার বের করলেন। তারপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিন তাকে কতল করার, সে বেয়াদবি করেছে আপনার শানে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছেড়ে দাও ওমর, সে সত্যিকার অর্থে Dazzal হয়ে থাকলে তুমি তাকে হত্যা করতে পারবে না, কারণ Dazzal নিহত হওয়া লেখা আছে ঈসা আলাইহিস সালামের হাতে। তাকে প্যালেস্টাইনে বাবলুত নামক জায়গায় তাকে হত্যা করা হবে। হে ওমর, যদি সে Dazzal না হয়ে থাকে তাহলে নিরপরাধ মানুষকে হত্যা করে কি লাভ? Dazzal কোথা থেকে বের হবে? অন্য এক হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, Dazzal বের হবে খোরাসান থেকে। খোরাসান হলো বেলুচিস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান ও ইরাকের কিছু অংশ। এই পুরো জায়গাটাকে হাদিসের ভাষায় খোরাসান বলা হয়। অন্য হাদিসে বলা হয়েছে যে ইস্পাহান থেকে Dazzal বের হবে। ইস্পাহান হলো ইরাকের একটি অংশ। অন্য জায়গায় এসেছে ইরাক এবং শ্যামের মাঝখান থেকে একটা রাস্তা আছে, সে রাস্তা থেকে Dazzal বের হবে। এরা এই জায়গাটার নাম বলা হয় খাল্লাহ। সে নিজেকে খোদা দাবি করবে, বলবে আমি মাসিহ। সে সারা বিশ্ব শাসন করবে জুলুমের ভিত্তিতে। আপনি যদি মেনে নেন তার জান্নাতে ঢুকবেন, যদি তার জান্নাতে আপনি ঢোকেন, তার জান্নাত মানে হলো জাহান্নাম, তার জাহান্নাম মানে হলো জান্নাত। সে পথ চলতে চলতে যখন এক কওমের পাশ দিয়ে যাবেন, তখন এক যুবকের সাথে তার দেখা হবে রাস্তায়। তাকে দেখে বলবে, তুমি কি বিশ্বাস করো আমি আল্লাহ? সে ছেলে বলবে, না, আমি বিশ্বাস করি না। তখন তাকে দুই ভাগ করে দেওয়া হবে, দেহের দুটি অংশ দুই দিকে ছুড়ে মারবে এবং শক্তিশালী হবে। আবার জীবিত করবে তাকে, কারণ আল্লাহ তাকে এমন কিছু ক্ষমতা দিবেন মানুষকে পরীক্ষা করার কারণে। এরপর বলবে, দেখো তোমাকে মৃত্যুদণ্ডের পর আবার জীবন দিলাম, এখন কি তুমি বিশ্বাস করো আমি আল্লাহ? সেই ছেলে তখন বলবে, এখন আমার পুরো ইয়াকিন হয়েছে তুমি Dazzal, কারণ আমি Hadish টা জানতাম যে এক ছেলের সাথে এমন অবস্থা হবে, তবে আমি এটা জানতাম না যে সেই যুবক ছেলে হবে আমি। সেই যুবক ছেলে অনেক শাহাদাতে মর্যাদা পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ইহুদিদের নিয়ে বিশ্ব শাসন করবে, এমনকি সত্তর হাজার ইহুদি তার সাথে থাকবে এবং এক শ্রেণী মেয়েরা থাকবে, তাদেরকে কেউ ঘরে রাখতে পারবে না, মুনাফেক থাকবে ওর সাথে যোগ। দাজ্জালকে হত্যা করা লেখা আছে ঈসা আলাইহিস সালামের উপরে। ঈসা আলাইহিস সালাম তাকে বাবলুত নামক জায়গায় হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। বর্তমান বিশ্ব পরিস্থিতি সম্পর্কে দাজ্জালের সাথে কি কোনো সম্পর্ক আছে? বর্তমান বিশ্বের কিছু আলামতকে দাজ্জালের আবির্ভাবের ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করা হয়। অনেক আলেম মনে করেন দাজ্জালের সভ্যতা হবে এমন একটি বড় ঘটনা যা বর্তমান বিশ্বের বস্তুবাদী সভ্যতার সাথে সম্পর্কিত। বিশ্বজুড়ে সম্পদ ও ক্ষমতা কুক্ষিগত করার প্রবণতা এবং অর্থনৈতিক অস্থিরতার মতো বিষয়গুলো দাজ্জালের উত্থানের সাথে ইঙ্গিত দিয়েছে। তারা এটিকে দাজ্জাল আগমনের প্রস্তুতির লক্ষণ হিসেবে দেখছেন, কারণ ইসলামে দাজ্জালকে এমন এক শক্তিশালী ও প্রভাব বিস্তারকারী ব্যক্তি হিসেবে দেখে। কিছু ইসলাম বিশ্লেষক বর্তমান বিশ্বকে দাজ্জালের প্রভাবের অধীনে আছে বলে মনে করেন, কারণ বিশ্বজুড়ে স্বৈরাচার, অর্থনৈতিক বৈষম্য, যুদ্ধের মতো বিষয়গুলো দাজ্জাল আগমনের প্রস্তুতির লক্ষণ হিসেবে দেখেন। Dazzal তার প্রভাব বিস্তারের জন্য তথ্য প্রযুক্তি যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারে বলে অনেকে মনে করেন। Dazzal তথ্য প্রযুক্তির মাধ্যমে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবেন। যেহেতু Dazzal গায়েব, এ বিষয়ে তিনি জানবেন না। আল্লাহ তাআলা যেন আমাদের দাজ্জালের এই পরিস্থিতি থেকে সবাইকে হেফাজত করেন। এজন্য আমরা বেশি বেশি Dazzal থেকে মুক্ত হওয়ার জন্য আমরা দোয়া পড়ব।